আপনারা তো বলে থাকেন সহিহ বুখারী মুসলিম, এটা কি কোনো সহিহ হাদিস এসেছে? মা আতাকুমুল বুখারী ওয়াল মুসলিম ফাখুযুহু, ভুল হয়ে গেছে। মা আতাকুমুল বুখারী ওয়া মুসলিম, আলিফ লাম এখানে হবে না। মা আতাকুমুল বুখারী ওয়া মুসলিম ফাখুযুহু, আল্লাহ কি তা বলেছেন? চমৎকার কথা। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইকে নিজের কোনো কথা তুলে ধরেছেন সেখানে? না বুখারীতে আল্লাহ নবীর হাদিস এনেছেন? আল্লাহ নবীর হাদিস যদি এনে থাকেন তো আল্লাহ বলছেন আমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রসুল যা দেন তা গ্রহণ করো। আমরা কি বুখারী মানি না রসুলের হাদিস মানি?
হাদিস মানে
রসুলের হাদিস কোথায় পাওয়া যাচ্ছে?
বুখারী,
বুখারীতে। তো এই সহজ কথাটা বুঝতে কষ্ট হলো কেন, বোঝা গেল না।
শুধু বুখারী মুসলিম না, আমরা সব হাদিস সহিহ হাদিস মানি। এটা।
ধন্যবাদ। দুনিয়ার যে কোনো কেতাবে সহিহ হাদিস থাকলে আমরা সেটা গ্রহণ করি, জাল জয়ীফ হাদিস আমরা মানি না।